ঘুরে আসো তোমরা তাহলে।
বেড়াতে যাচ্ছে অনেক দূরে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তাই না মনে হচ্ছে সারা সারা সাদিয়াকে রেখে অনেক কষ্ট হচ্ছে।
কেমন লাগতেছে সারাকে রেখে যেতে?
তারপরে জিনিসটা কখনো কোনোদিন আমার জীবনের ফার্স্ট টাইম।
আব্বু আমাকে রেখে চলে যাচ্ছেন?
হ্যাঁ, যা তুমি যা, পরে আসো আমরা।
হ্যাঁ, মেয়েকে বিদায় দিতে যাচ্ছি, মেয়ে, শ্বশুর শাশুড়ি, ননদ, ফুপু শাশুড়ি সবাইকে বিদায় দিতে যাচ্ছি। আমি আর আপু উঠে গেছি, আর শোভা, মিতা ফুম্মা চলে গেছে, আর যাচ্ছি এখন আপুদের বিদায় দিতে। এই যে সবাই আমাকে রেখে চলে যাচ্ছে, কেমন লাগতেছে আমাকে তো এরা চলে যাচ্ছে? হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আমি প্রথমে ভিডিও প্রথমে বলে দিচ্ছি, আজকে আমাকে ছেড়ে আমার বড় মেয়ে, আমার ননদ, আমার শাশুড়ি, আমার শ্বশুর, মিতা ফুম্মা সবাই আমাকে রেখে চলে যাচ্ছে।
তাহলে বলো তুমি ভালো নাই।
আমাকে ছাড়া আর হচ্ছে ছিদ্রাতুলকে রেখে সবাই চলে যাচ্ছে। দেখেন এরা কি কাজ করতেছে, আমাকে বেড়াতে নিয়ে গেল না।
তুমি তো যাবা না মা।
আমার খারাপ লাগতেছে, ঘুম থেকে উঠি কালকে রাতেই ভাবতেছি কি করব, এরা চলে যাবে। রান্না করতেছি, তিনটার মধ্যে সবাই বের হয়ে যাবে, ওই জন্য রান্না শুরু হয়ে গেছে। এই যে গরুর মাংস রান্না হবে, গরুর মাংসের জন্য এখানে গরুর মাংসটা ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। যে দারচিনি, এখানে ছোটো এলাচ বড় এলাচ দেওয়া হয়েছে। এখন দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝাল আর একটু লাগবে, আমি ওইটুকু দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিব জিরা ধনিয়ার গুঁড়া। এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে আমি হাতে মেখে রাখবো সুন্দর করে, হাত দিয়ে এখন মাখবো। এই যে মাখানোটা হয়ে গেছে। এখন ডালটা তেলে দিয়ে মাংসটা চুলায় দিয়ে দেবো পেঁয়াজ ভেজে। ডাল তেলে দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে মাংসটা পেঁয়াজ ভেজে চুলায় দিয়ে দেবো। এদিকে ডালটার লবণ চেক করে নিচ্ছি। এই যে লবণ দিয়ে এখন তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভেজে নিয়ে মাংসটা তুলে দেবো। ও আলুটাও ভেজে নিয়ে এই তেলে, তেলটা তাপুক, আমি ততক্ষণে তেলটা গরম হতে হতে আমি আলুটাও দিয়ে দেবো।
তেল গরম হোক, আমি আলুটা চুলায় দেবো, তার জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
গরুর মাংসটা ধুয়ে
আলুগুলা ভেজে নিলাম, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চুলায়। মাখায় রাখছিলাম দশ থেকে পনেরো মিনিট মাখানো ছিল, এখন দিয়ে দিচ্ছি চুলায়। সুন্দর করে কষিয়ে নিব। হাতটা ধুয়ে নি, মুখ টুক জ্বলে যাচ্ছে আমার, এই যে মরিচ কোটায় ধু তুলতে যেয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। গরুর মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করবো। আর এদিকে মাছের মাথা দিয়ে আলু ঘাটি হবে। এই যে রান্না শেষ, এখন মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব, তার জন্য এই যে আলু দিয়ে গরুর মাংসটা রান্না শেষ। আর আলু দিয়ে মাথা ঘাটি করব, তার জন্য হলুদ লবণ দিয়ে মেখে রাখছি। আলুটা সিদ্ধ দিয়ে দিছি। এই যে খুব সুন্দর হয়েছে রান্না।
এখন রুটির জন্য
আলু ভাজি করা হচ্ছে, রাস্তায় নিয়ে যাবে ওরা খাওয়ার জন্য। এই যে রান্না বান্না শেষ, ভাত চুলায় দেওয়া হয়েছে, এখন আলু ভাজিটা করলে আর রুটি বানাবো, তাই রান্না শেষ হয়ে যাবে। আলু ভাজিতে একটু কাঁচামরিচ দেবো আর একটু। আলু ভাজিটা কাছের থেকে দেখাই, ছোট্ট করে করা হচ্ছে। আর এদিকে ভাত হচ্ছে। আর দেখেন কালকে আমি এটা পরিষ্কার করতে করতে ধুয়ে দিছে। বাহিরে বাতাস আছে, রোদ, প্রচণ্ড রোদ। এই যে রুটি বানানো হচ্ছে, আলু ভাজিটা করা হয়ে গেছে, নামাই রাখছি। এখন রুটিগুলা বানায় ঠান্ডা করে ওরা ব্যাগের মধ্যে নিয়ে নেবে। এই যে সুন্দর করে ফুমা বেলে দিচ্ছে। আমার রুটিটা এত গোল হয় না, হয় কিন্তু গোল হয় না, আর মোটা হয় রুটি। রেডি হয়েছি, দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি না, মেয়ে চলে যাচ্ছে। আর এই যে মেয়েকে বিদায় দিতে যাচ্ছি, মেয়ে, শ্বশুর শাশুড়ি, ননদ, ফুপু শাশুড়ি সবাইকে বিদায় দিতে যাচ্ছি। সবাই রেডি হয়ে যাচ্ছে এখন। কেমন লাগতেছে আম্মুকে ছাড়া যাইতে?
রেডি শেষ। ভালো লাগছে। তুমি তো গেলে না সমস্যার জন্য, আমাদের তো ভালো লাগতেই হবে।
এটা কোনো কথা? আমাকে ছাড়া সবাই চলে যাচ্ছে, এটাই আমার খুব খারাপ লাগছে।
না, তুমি আবার যাবো আমরা পরের বার। চলো, আসো আসো আসো।
আচ্ছা আচ্ছা, এই যে সবাই আমাকে রেখে চলে যাচ্ছে, কেমন লাগতেছে আমাকে তো এরা চলে যাচ্ছে?
তুমি গেলা না, আমরা কি করবো?
হ্যাঁ, এই যে সুন্দর লাগছে দেখতে। এই যে আপু আসছে, আপু যাচ্ছে।
মিতা ব্যাগ নেই।
ব্যাগে কত জিনিস।
চলে যাচ্ছে রেখে।
হাই দর্শকরা সবাই দোয়া করবেন। পানি পাওয়া যায় না মনে হচ্ছে।
কেমন লাগতেছে সারাকে রেখে যেতে?
সারা সারা সাদিয়াকে রেখে অনেক কষ্ট হচ্ছে। তারপরে জিনিসটা কখনো কোনোদিন আমার জীবনে ফার্স্ট টাইম, শোনো আমার জীবনে ফার্স্ট টাইম, তাই আমি যাচ্ছি। তোমাদের সবাইকে ছাড়া তুমি জার্নি করতে পারো না। আর দর্শকরা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে পৌঁছতে পারি এবং ভালোভাবে আসতে পারি।
আমিও যাচ্ছি বিদায় দিতে।
হ্যাঁ না মরে গেলাম তো গেলামই, এই মরে গেলাম তো মরে গেলাম, আহত হয় অবস্থা যেন পড়ে না থাকে।
আপু আমাকে রেখে চলে যাচ্ছেন?
হ্যাঁ যা কিছু তুমি যা, তো পরে আসো, আমরা গেলাম আগে যাই।
হ্যাঁ আচ্ছা, এই যে আমাদের আপু চলে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।
তোমরা গেলে বেশি ভালো হতো।
হ্যাঁ আমি গেলে বেশি ভালো হতো, কিন্তু আমার বাচ্চার জন্য তো যাচ্ছি না আমি।
সেটাই,
হুম, জুবার আম্মা আর হচ্ছে আব্বু চলে গেছে রিকশায়।
জলে উঠে যাও, জলে উঠে যাও।
আমি আর আপু উঠে গেছি, আর শোভা মিতা ফুম্মা চলে গেছে। আর যাচ্ছি এখন আপুদের বিদায় দিতে। আমারও খারাপ লাগছে আমি না যেতে পেরে, আর কেমন যেন কষ্ট হচ্ছে না, মানে আমার মনে হচ্ছে আমিই যাচ্ছি এমন লাগছে।
চলো যাই, শিল্পী খালাম্মা দেখবে না সারা বাবু।
আমার যে হ্যাঁ ছোট মেয়ের জন্যই তো যাওয়া হলো না। এই যে ফুম্মা সব চলে আসছে, আমরা বাস স্ট্যান্ডে চলে আসছি, বাসও বাসও চলে আসছে।
আমার ওই আমার সারার কথা মনে হলে বুক ফাটিয়ে যাচ্ছে, সিদ্ধা তুলে কথা মনে হলে বুক ফাটিয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ, আর শোভা, এই যে শোভা নিজের ব্যাগ খেয়াল করতে পারছে না, আমার তো নিজেই কষ্ট হচ্ছে।
কারণ মানে শোনো, সঙ্গে সব জায়গায় যাই তো অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে অবশ্যই
ভালোভাবে থাকো, বাবুরের কাজ কম করে বাবুরে ভালো করে দেখো। হ্যাঁ খালি রান্না করবো আর কর্মটা হয়ে যাবে।
অবশ্যই। এই যে বাসের সামনে চলে আসছে, আর আমার বাসের গন্ধ শুনলেই বমি বমি লাগে, ওই জন্যই তো আমি যাই নাই। যাচ্ছে এখানে থেকে। আব্বু কেমন লাগছে?
হ্যাঁ এই গাড়িটাই তো, এই গাড়ি
আমি বিদায় দিতে আসি, নিজেরই কষ্ট হচ্ছে, চলে যাচ্ছে এই এই কথা ভাই।
আমি বুঝতে ওর মুখে তুই টাকা
বাসের ভিতরে সবাই উঠে গেছে, আর আমি যাচ্ছি এবার দেখতে। আমি যাচ্ছি না, বসে পড়ছে।
আর নীল দেখা যাচ্ছে তোমাকে।
আর বাসটা অনেক সুন্দর, আর ছাড়ার মতো একটা বেবি দেখছি পিছনে।
দেখো কি সুন্দর বেবিটা, ওরা পাবনাতে আসছে জানো।
হ্যাঁ
এই সিটগুলো কিন্তু ভালো,
দেখছো, তাহলে সারা আসলে ওর সাথে খেলতো।
হ্যাঁ, আচ্ছা দেখি আসি।
যা আরাম আছে গো। এটি কার, এটা কার?
আপু বসে পড়ছে, কেমন লাগছে?
খুব সুন্দর, খুব ভালো লাগছে,
খুব সুন্দর। আর জোবা সিটে বসো।
আমরা অনেক আমরা অনেক জনের সাথে যাচ্ছি তো আমাদের অনেক ভালো লাগছে।
খুবই সুন্দর লাগছে। তাহলে বসো, তোমরা বসো। আমার লাইফের ফার্স্ট আমার খালা আমার এক জায়গায় বসলেই হলো, কোনো সমস্যা নেই।
আম্মা আব্বুর সঙ্গে বসবে এখানে, আর শোভা শোভা আর হচ্ছে মিতা ফুম্মা একসঙ্গে বসবে।
গ্রুপের কেউই আসে বলতে গেলে।
না যত মনে মনে হচ্ছিল কি দম আটকানো বাস, দম আটকানো বাস আছে, দম আটকানো না, খুব ভালো লাগছে।
হুম, দম আটকানো না, আমার কাছে দম আটকানো লাগছে।
না
বৃষ্টি শুরু হয়ে গেছে প্রায়।
আর চিপস খাবে তাই চিপস নিতে আসছি আজকে। কি কি নিবা কি?
নেইলপাল হোয়াইট, এটা মানে ভেতরে এটা কি নেইলকেল?
ও শোভা তাহলে যাও।
কিন্তু এটা আহারে,
ঈদের পরে
দাদু সারাক্ষণ কথা বলতেছে।
হ্যাঁ
আচ্ছা, বারান্দার সব কাপড় টাপড় আনছো তো?
দাঁড়াও আসতে।
সবাই সবাই ওয়েট, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমাদের পাশে থাকবেন।
সবাই দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, টাটা। সবাই দোয়া করবেন। আর আম Cox bazaar থেকে
অনেক আনন্দ তোমার মেয়ে ভুলে যাচ্ছে,
বলা যাবে না, বলা যাবে।
ঘুরে আসো তোমরা তাহলে।
বেড়াতে যাচ্ছে অনেক দূরে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর হলো অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব।
নতুন নতুন ব্লগ দেখার জন্য রেডি থাকেন, শোভা দিবে ব্লগ। আর আব্বু আম্মা বিদায় দিয়ে দেন। আচ্ছা, ভালো ভালো ঘুরে আসেন।
হাত তোলেন, হাত তোলেন, ধরো ধরো
জোবা,
ওকে, আল্লাহ হাফেজ, দোয়া করে
সাদিয়া ধরো।
আচ্ছা আল্লাহ হাফেজ।
বেশি করে।
সবাই দোয়া করবে অবশ্যই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।
সবাই বিদায় দিয়ে এখন চলে যাচ্ছি বাসায়, কিন্তু আমার খারাপ লাগছে ওদের রেখে দেবে, তার জন্য আমি এখনই যাচ্ছি না। বিদায় দিয়ে চলে যাচ্ছি, এই যে ওরা চলে যাচ্ছে আর আমিও চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ। আমি ভিজে যাচ্ছি, ভিজে গেছি অলরেডি, তারপরেও অনেক কষ্ট হলেও বাচ্চারা যাচ্ছে। এখন কি করার, কিছু করার নাই।